হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে কাতল মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই চিচিঙ্গাটা আমি কীভাবে ভাজি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মধ্যে পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাতল মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে চিচিঙ্গা চিচিঙ্গাটা আমি ছিলে এভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গাটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটা আমি কেটে নিয়েছি। এখন এই চিচিঙ্গাটাতে আমি এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে চিচিঙ্গাটা আমি মাখিয়ে নেব। তাহলে মানে চিচিঙ্গাটা ভাজার সময় বেশি একটা পানি উঠবে না। তো লবণ দিয়ে মাখিয়ে রাখলে চিচিঙ্গা থেকে যে এক্সট্রা পানি থাকে পানিটা বেরিয়ে যাবে। তো আমি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিটের মধ্যে এটা থেকে যে পানি আছে পানিটা বের হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু এটাতে কোনো প্রকার পানি নেই, মাখানোর পরে এটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে। তা আমি এটা দশ মিনিট পরে তারপরে আমি দেখাচ্ছি এটা থেকে কতটা পানি বের হয়েছে। তো দশ মিনিট পরে আমি দেখাচ্ছি এটা থেকে কতটা পানি বের হয়েছে। তা এই পানিটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে তারপরে এটা আমি পানিটা ফেলে দিব। তো এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, আর নিচে পানিটা পড়ে যাবে। তো অনেকটাই পানি বের হয়েছে এটা থেকে। আর এখানে আমি কাতল মাছের ডিম নিয়েছি। তো কাঁচা কাতল মাছের ডিমটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি প্রায় ছয় টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু মাছের ডিম ভাজি করবো, মাছের ডিমে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কারণ তেল ডিমটা দেওয়ার পরে তেলটা একদম চষে যায় আর ডিমটা একদম শুকনো শুকনো হয়ে যায়। এখন আমি তেলটা দিয়ে চুলার মধ্যে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে চুলার হিটটা কমিয়ে দিয়ে এটা তেলটার মধ্যে একটু দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিব। তো মাছের ডিমটা দিয়ে মাছের ডিমটা আমি ভেজে নেব। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশি দেখা গেল, তেলটা একদম থাকবে না, ডিমটা একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। তো আমি ডিমটা এখন ভেজে নিচ্ছি। তো মাছের ডিমটা আমি একটু ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি যাতে মাছের মানে কাঁচা ভাবটা না থাকে। তো মাছের ডিমটা আমি একদম ভালোভাবে এটা আমি ভেজে নিলাম। এখন আমি মাছের ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তাই মাছের ডিমগুলো উঠিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে পরিমাণে আমি তেল দিয়েছিলাম তেল একেবারে মানে দেখা যাচ্ছে না, ডিমটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আমি ওই প্যানের মধ্যে আরও তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচানো আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে পেঁয়াজ আর মরিচটা আমি তেলটার মধ্যে ভেজে নেব। তো পেঁয়াজ আর মরিচটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। তো চিচিঙ্গাগুলো দিয়ে সাথে এখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিচিঙ্গাটা লবণ দিয়ে মাখিয়েছিলাম তাই এখানে লবণ পরিমাণটা একটু কমই দিলাম। তো লবণটা চেক করে আবার পরে দেওয়া যাবে। তো আমি প্রথমে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এই চিচিঙ্গাটা আমি ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে বাড়িয়ে দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিতে হবে, কারণ না হয় চিচিঙ্গা থেকে আরও কিছুটা পানি বের হবে। তো চিচিঙ্গাটা আমি একদম ভালোভাবে এটা আমি ভেজে নিলাম। আর চিচিঙ্গাটা এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো অবশ্যই চিচিঙ্গাটা ভাজার সময় চুলার হিটটা বাড়িয়ে দিয়ে চিচিঙ্গাটা ভাজবেন, তাহলে চিচিঙ্গার কালারটা সুন্দর থাকে। এখন এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি চিচিঙ্গাটার সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো চিচিঙ্গাটার সাথে আরও কিছুক্ষণ ভেজে এখন এখানে আমি নামানোর আগে দিয়ে এক প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিব। তো ম্যাগির স্বাদে ম্যাজিক মশলাটা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, এটা পাঁচ টাকা করে প্যাকেট নেয়। তো এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এটা নামানোর আগে দিয়ে দিয়ে দিবেন। তো দিয়ে এটা আমি আরও দুই মিনিটের মতন এই চিচিঙ্গাটা ভেজে নিব। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এই চিচিঙ্গা ভাজিটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে কাতল মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।